জল্পনার মাঝেই নেতৃত্ব প্রসঙ্গে স্পষ্ট সিদ্ধান্ত জানিয়ে দিল চেন্নাই সুপার কিংস। আলোচনায় থাকা সঞ্জু স্যামসনকে অধিনায়ক করছে না দলটি। আগের দুই মৌসুমের হতাশার পরেও দলের নেতৃত্ব থাকছে ঋতুরাজ গায়কোয়াড়ের কাঁধেই। ট্রেড উইন্ডোর দলবদল শেষে ধরে রাখা ও ছেড়ে দেওয়া খেলোয়াড়দের তালিকা প্রকাশ করেছে চেন্নাই সুপার কিংস। এরপরও নিশ্চিত করা হয় অধিনায়ক হিসেবে ঋতুরাজকেই। পারফরম্যান্স কাঙ্ক্ষিত না হলেও তার উপরে আস্থা রাখছে ফ্রাঞ্চাইজিটি। 2023 মৌসুমে শিরোপা জেতার পরে 2024 সাল শুরুর আগেই অধিনায়কত্ব ছাড়েন মহেন্দ্র সিং ধোনি, দায়িত্ব পান ঋতুরাজ গায়কোয়াড়। প্রথম মৌসুমে পঞ্চম স্থানে শেষ করে চেন্নাই। আর গত মৌসুমে 14 ম্যাচে মাত্র 4 জয় নিয়ে 10 নম্বরে শেষ করেছিল পাঁচবারের চ্যাম্পিয়নরা। চোটের কারণে ঋতুরাজ অবশ্য গত মৌসুমে খেলেছিলেন মাত্র 5টি ম্যাচ। দলের পারফরম্যান্সে তার অনুপস্থিতি স্পষ্টতই ছিল। ট্রেড উইন্ডোতে তারা রবীন্দ্র জাদেজা ও স্যাম কারানকে রাজস্থান রয়্যালসের কাছে পাঠিয়ে 18 কোটি রুপিতে দলে নেয় সঞ্জু স্যামসনকে। রাজস্থানের হয়ে দীর্ঘদিনের নেতৃত্বের অভিজ্ঞতা থাকায় তাকে অধিনায়ক করা হতে পারে এমন আলোচনা জোর পেয়েছিল। তবে চেন্নাই আবারও আস্থা রাখল নিজেদের প্রতিষ্ঠিত কাঠামো ও পুরনো খেলোয়াড়দের উপরই। আইপিএলে পুরো ক্যারিয়ারে চেন্নাইয়ের হয়ে খেলা ঋতুরাজের জন্য 2026 আসর হবে তার সপ্তম মৌসুম। Apurba Das, Playbuzz News.